ছোট বড় আছি যত বীর, উচ্চ স্বরে বলি একবার, পাবো আর আমরা আগে সেই দিন কি ফিরে পাবো আর? আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। কথা ভুল বলছি আমি? আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর? প্যারাসিটামল একটাই চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর, জ্বর ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগে সেই দিন কি ফিরে পাবো আর? হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখিত চোখের পাতা, বলিত রোগের কথা, দেখিত চোখের পাতা, বলিত রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর? বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। বর্তমান দেশের আজ ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে। নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে, কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার ঘটেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড়লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড়লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর, আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর।